আজকে এমন একটা অফার দিব যেটা বলার বাইরে। এগুলো যে আপনারা মাল দেখতেছেন এগুলো হচ্ছে সব মাস্টার কার্টুন মাল, ঠিক আছে? তো একবারে পুরো মাস্টার কার্টুন মাল।
মাস্টার কার্টুন মাল ভাই, এটি বাংলাদেশি, বাংলাদেশি
আপনারা এগুলো ইন্ডিয়ান, যা মাল আছে ইন্ডিয়ান আর চায়না কোয়ালিটি, সব চায়নার ইন্ডিয়ান ভাই।
সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি। ভাই এটি তো খোলা কেন ভাই, খোলা কেন?
এগুলা যা দেখতেছেন এগুলো হচ্ছে পুরোপুরি মাস্টার কার্টুন। এই যে আমার কাছে যা দেখতেছেন এগুলো হচ্ছে সব মাস্টার কার্টুন।
জি
এই যে দেখেন সব মাস্টার কার্টুন, সব মাস্টার কার্টুন।
হ্যাঁ হ্যাঁ, এটি দেখেন আমাদেরকে ভালো, সব মাস্টার কার্টুন।
এগুলো যা দেখতেছেন হচ্ছে সব মাস্টার কার্টুন মাল। আজকে এত কম প্রাইসে দিব, এত কম প্রাইসে দিব যেটা আপনারা কখনো বিলিভ করতে পারবেন না।
হ্যাঁ কি বলেন আপনি, এত কম প্রাইসে দিবেন
এত কম প্রাইসে দিব। চায়না কোয়ালিটির মাল এবং ইন্ডিয়ান কোয়ালিটির মাল একেবারে সীমিত প্রাইসে পেয়ে যাচ্ছেন।
তাই নাকি?
তারপর আলম সুপার মার্কেট আমাদের কাছে, একমাত্র আমাদের কাছেই পাবেন, আর কারো কাছে পাবেন না এত কম প্রাইসে।
আর কেউ কাছে না? আচ্ছা, এগুলো সব মাস্টার কার্টুন না?
এগুলো যা আছে সব হচ্ছে মাস্টার কার্টুন মাল, সব মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন ভাইয়া কমিয়ে দিতে হবে কিন্তু, ভাইয়া কমিয়ে দিতে হবে।
একবারে সীমিত প্রাইসে দিব, পানির দামে দিব, একবারে সীমিত প্রাইসে দিব।
হ্যাঁ পানির দামে দিবা,
আজকে হচ্ছে পুরো ধামাকার উপরে ধামাকা হবে।
ধামাকার উপরে ধামাকা। প্রিয় দর্শক দেখেন, জুতার ভাইয়া বলছে ধামাকার উপরে ধামাকা দিবে।
হ্যাঁ,
এই দেখেন জুতার কোনো অভাব নাই, এগুলা ভাইয়া বলছে ধামাকা দিবে। আপনাদেরকে একটু দেখাই দেখেন, এগুলো সম্পূর্ণ চাইনিজ জুতা, এগুলো সম্পূর্ণ চাইনিজ জুতা। মামা কম দামে দিতে হইব, মামা একদমে কম দিতে হইব।
একবারে কম দামে দিয়ে দিব, একবারে কম দামে দিয়ে দিব।
প্রিয় দর্শক দেখেন, আমি আপনাদেরকে দেখাবো এই জুতার রেট গুলো কত টাকা। ভাইয়া বলছে একদম কম দেবে, কম রেটে পাওয়া যাবে। দেখেন এই দেখেন, ওনাদের এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে, প্রচুর জুতা আছে। আমি আপনাদেরকে খালি দেখাচ্ছি, তখন আপনারা বলবেন যে আসলে মিজান ভাই ঠিক কথা বলছেন যে আজকে কিন্তু ধামাকা অফার দিচ্ছে, ধামাকা অফার দিচ্ছে ভাগিনা আমারে বলছে। আমি আপনাদের দেখাই, এগুলো কোনো বাংলা জুতা না, এগুলো সম্পূর্ণ চাইনিজ এবং ইন্ডিয়ান জুতা। আমি একটু আপনাদেরকে দেখাই, দেখেন জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে, দেখেন প্রচুর জুতা আছে। এই জুতাগুলো পানির মতো দাম দিবে বলছে। এই দেখেন অনেক জুতা আছে, অনেক জুতা আছে। বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট আলম সুপার মার্কেট। এই যে দেখেন এই জুতাগুলো আছে, তারপর এই যে দেখেন এখানে জুতা আছে। আমি মনে করি এখান থেকে আপনারা জুতা কিনলে অনেক অনেক লাভ হবে, তাই না?
অবশ্যই অবশ্যই আজকে এত কম প্রাইসে দিব।
আমি একটু দেখাচ্ছি, এটা লোকেশনটা বলে দাও মামা।
এটা হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট, দোকান নাম্বার হচ্ছে 89। এটা দোকান নাম্বার হচ্ছে আলম সুপার মার্কেট 89-90,
জুরাইন আলম সুপার মার্কেট, একদম মানে রাস্তার পাশেই।
রাস্তার পাশেই হচ্ছে আমাদের গোডাউন।
আচ্ছা আমি একটু দেখাই আপনাদেরকে। এটা কি মামা, এটা কি প্রবেশ করার গেট?
এটা হচ্ছে প্রবেশ করার গেট। এটা হচ্ছে তিন রাস্তার মোড়ে আয়া হাতের ডানে ঢুকলেই, ঠিক আছে, বাথরুমের সাথে যে ডানে যে, হ্যাঁ একবারে সোজা তাকালেই অফিসের পাশেই আমাদের হচ্ছে এই যে নিউ কালেকশন ডিসকাউন্ট শুজ, নিউ কালেকশন ডিসকাউন্ট shoes.
একদম সোজা ওইখান থেকে তাকাইলেই এই দোকানটা। আচ্ছা আচ্ছা মামা কম দিতে হইব, তুমি কিন্তু শুরু থেকে বলছো একদম পানির মতো দেয়।
এটা একবারে কম দিয়ে দিব, একবারে কম দিয়ে দিব।
আমরা একটু ভিতরে চলে যাই, তারপর এখান থেকে দেখাই।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক আপনারা, আচ্ছা এখান থেকে আমরা চলে যাই। এগুলো কি মাস্টার কার্টুন?
এগুলো হচ্ছে মাস্টার কার্টুন, এগুলো মাস্টার কার্টুন একবারে ফ্রেশ।
মাস্টার কার্টুন না, একদম ফ্রেশ। এই দেখেন একদম ফ্রেশ মাস্টার কার্টুন। এগুলা চাইনিজ মাল তো।
জি জি, ইন্ডিয়ান মাল।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এগুলো হচ্ছে 350 টাকা, আপনার জন্য একমাত্র মিজান ভাইয়ের জন্য একদম 330 টাকা, 330 টাকা।
330 টাকা। আচ্ছা তারপরে এই একটা জুতা আছে, এটাও চাইনিজ, এটাও মাস্টার কার্টুন।
এগুলো মাস্টার কার্টুন।
আচ্ছা আচ্ছা, মাস্টার কার্টুন কিরকম রেট এগুলা?
এগুলো হচ্ছে 220 টাকা, একদম 200 টাকা করে। মিজান ভাইয়ের জন্য একদম 200 টাকা, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবে 220, 200 টাকা, 200 টাকা।
200 টাকা। কি বলেন, একদম 200 টাকা, 200 টাকা। ওকে, তারপর এই একটা মডেল দেখা যাচ্ছে, এই একটা মডেল দেখা যাচ্ছে, এটা হচ্ছে কালার হয় কয়টা?
এগুলোর মধ্যে হচ্ছে কালার হচ্ছে তিনটা।
তিনটা না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম 200 টাকা মাস্টার কার্টুন পেয়ে যাবেন, 200 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন? 200 টাকা। ওকে, তারপর এটা কি 7G Chinese?
হ্যাঁ হ্যাঁ, 7G, এটা চাইনিজ 36 থেকে 39 পর্যন্ত সাইজ এটা।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন?
এগুলো হচ্ছে 200 টাকা করে।
200 টাকা করে। ওকে, তারপর এটা হলো পিতালা না?
হ্যাঁ হ্যাঁ, এটা ফিতালা।
পিতালা, এটা হলো একদম ফ্রেশ কন্ডিশন, তাই না? কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এগুলো হচ্ছে 200 টাকা করে, 200 টাকা করে অনলি মিজান ভাইয়ের জন্য।
200 টাকা করে জোড়া। আচ্ছা ঠিক আছে, ওকে, 200 টাকা জোড়া। প্রিয় দর্শক, আমি আপনাকে দেখাবো, আমরা চলে যাই এখানে যে আপনি যে ধামাকা দিচ্ছেন আমাদেরকে, ওই যে কার্টুন থেকে বের করছেন, এগুলো কি সব মাস্টার কার্টুন?
এগুলো যা দেখতেছেন এগুলো এই যে আপনি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এগুলো যা দেখতেছেন এগুলো হচ্ছে সব মাস্টার কার্টুন। যারা যারা নিবে আমাদেরকে অর্ডার দিয়ে দিবে, আলম সুপার মার্কেটে এসেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক যারা আসতে চান আলম সুপার মার্কেটে চলে আসতে পারেন। মামা তুমি ধামাকা কি বলছো জানি, ধামাকা কত রেট বলছিলে?
এগুলো মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা করে নিয়ে যাবেন, মাত্র 200 টাকা করে।
হ্যাঁ, মাত্র 200 করে। একটু নিচে রাখো, হ্যাঁ একটু নিচে, একটু নিচে করে, হ্যাঁ কত করে মামা?
এই যে মাত্র 200 টাকা, মাত্র 200, 200, মাত্র 200, মাস্টার কার্টুন পেয়ে যাবেন 200 টাকা করে।
মাত্র 200 করে। ভাইসালন 200, ভাইসালন 200। ভাইয়া ভাইয়া আপনার ভাইয়া বলছে ভাইসালন 200, ভাইসালন 200। এখানে আসলে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
অনেক।
এখান থেকে যারা নিবেন মাত্র 200 টাকা করে পেয়ে যাবেন, মাত্র 200 করে পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান এই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইদের কাছ থেকে যোগাযোগ করে। একটু মাস্টার কার্টুন দেখি, এখানে এর কি একই কালার আরো মডেল আছে, দেখি দেখি কি আছে একটু দেখাও।
জি জি জি, আরো মডেল আছে ভাই, আরো মডেল আছে। এই যে এটা সব মাস্টার কার্টুন,
এটা দেখো, এটা দেখো, এই যে মাস্টার কার্টুন, এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন মাস্টার কার্টুন। কত? 200 টাকা, মাত্র 200 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র 200 টাকা। এই যে এখানে আরো আছে,
এই দেখেন মাস্টার কার্টুন পেয়ে যাবেন। দেখেন এখান থেকে যত যা নেবেন বেছে বেছে নেবেন মাত্র 200 টাকা করে, মাত্র 200 করে বেছে বেছে এখান থেকে নেবেন। তারপর এটা কি master cartoon না?
এই যে master cartoon, মাস্টার কার্টুন, এগুলো 200 টাকা করে মাস্টার কার্টুন,
এগুলো কত করে? 200 টাকা করে। প্রিয় দর্শক এখান থেকে যা নেবেন 200 টাকা করে।
সব মাস্টার কার্টুন।
আচ্ছা এখানে যে এই যে রাখছেন এগুলা, এগুলো পলিথিনে কেন?
এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে মাস্টার কার্টুন আমরা পলি করে রাখছি যেন কাস্টমার এসে আমাদের কাছে থেকে নেয়, মানে দেখতে যেন।
এগুলা রেট কি একটু মোটামুটি কম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কম হবে না? কত করে দিচ্ছেন একটু বলেন?
এগুলা মাত্র 210 টাকা করে, মাত্র 210 টাকা মাত্র।
মাত্র 210 টাকা। প্রিয় দর্শক মাত্র ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল, মাত্র 210 টাকা। এখানে কালার আছে না, প্রচুর কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 4টা কালার,
এই যে দেখেন এই জুতাগুলো নিতে পারবেন মাত্র 210 টাকা করে।
10 টাকা।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। তারপর আমি যদি একটু এদিকে দেখাই, এদিকে চলে আসেন ভাই, আমরা একটু এদিকে চলে যাই। আপনারা যারা আসতে চান আলম সুপার মার্কেটে চলে আসেন। আলম সুপার মার্কেটে আসলে এই ধরনের হাজার হাজার মডেলের জুতা পাবেন এবং জুতার প্রচুর দোকান আছে। এই যে দেখেন এখানে প্রচুর স্যাম্পল আছে, এই স্যাম্পল গুলো আপনারা পেয়ে যাবেন। একটা একটা করে আপনাদেরকে দামটা দেখাচ্ছি, তাই না?
জি জি,
আচ্ছা ঠিক আছে, আমরা এটা একটু চলে যাই। এটা কত করে দিচ্ছেন?
এগুলো 200 টাকা করে মাস্টার কার্টুন।
এগুলো হলো 200 করে Master cartoon. ওকে, তারপরে এই একটা জুতা দেখা যায়, এটা
এগুলো 250।
250 টাকা, চাইনিজ জুতা, মাস্টার কার্টুন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এটা একই একই 250।
এটা কি একই? একই না? 250। আচ্ছা এগুলো নিতে পারবেন 250 টাকা। তারপরে এই যে মডেলগুলো আছে এগুলো কত করে?
এগুলো 200 টাকা, 200 টাকা।
200 টাকা করে। ওকে, এই একটা নতুন মডেল দেখা যাচ্ছে, চমৎকার। কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো 200 টাকা মাস্টার কার্টুন।
200 টাকা মাস্টার কার্টুন। এটা কত করে?
এগুলো 200 টাকা।
200। আর এটা কত বলেছেন জানি?
এটা 330 টাকা।
330 টাকা। এরকম প্রচুর মডেল আছে, কত নিবেন এখান থেকে?
এগুলা কত?
এগুলো 200।
200 টাকা। প্রিয় দর্শক, একটু মহিলাদের এই মডেল, এটা কি বাবরের মানে কি?
এটা হচ্ছে এশিয়া ম্যাক্সের।
ও ওয়াও, কেমন চলে এগুলা?
এই মালটা খুবই টিকসই এবং খুবই চলে।
ঠিকসই না চলে না?
এটা 36 থেকে 39 পর্যন্ত সাইজ, মাত্র 200 টাকা।
কিরম রেট এগুলা? 200 টাকা করে।
জি, এটাও 200 টাকা করে।
ওকে, 7G কত করে? 200 টাকা করে। প্রিয় দর্শক, আসলে এখানে জুতার মডেলের অভাব নাই, অনেক জুতা আছে এখানে। আমি আপনাদেরকে দেখাই। এটা কয়টা কালার হয় এটার মাঝে?
এটা কালার হচ্ছে 4টা না 3টা যেন।
4টা না 3টা কালার, মাস্টার কার্টুন।
জি জি, এগুলো মাস্টার কার্টুন।
আচ্ছা আচ্ছা, কিরম রেট দিচ্ছেন এগুলা?
এগুলো হচ্ছে 300 টাকা করে।
300 টাকা করে মাস্টার কার্টুন।
জি জি,
আর তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে, এই একটা জুতা আছে, এটা কত করে?
এগুলো 300 টাকা করে মাস্টার কার্টুন।
300 করে মাস্টার কার্টুন, চায়না মাল না?
জি, চায়না মাল এগুলো।
কালার আছে, এই যে কালার আছে, 300 করে।
জি, কালার আছে।
এই যে দেখেন আরো মডেল আছে, এই যে দেখেন 300 করে আপনারা নিতে পারবেন মাস্টার কার্টুন সহকারে। মেয়েদের মাল মানে 3টা, এটা না?
হ্যাঁ, মেয়েদের মাল এগুলো হচ্ছে কালার হচ্ছে পাঁচটা কালার।
1 2 3, 5টা কালার,
এটা হচ্ছে এখানে হচ্ছে 4টা, আর এখানে হচ্ছে 4টা, মোটা 8টা কালার।
8টা কালার না?
জি জি, এগুলো 330 টাকা করে মাস্টার কার্টুন।
আচ্ছা, যেগুলো কত করে বলছেন জানি? 330। আচ্ছা, এইটা তো আমি একটু কাছের থেকে দেখাই, কালারগুলো অনেক সুন্দর, দেখেন সেই কালার। হ্যাঁ, এই কালারটাও আপনারা নিতে পারেন, চাইনিজ না?
এগুলো সব চায়না মাল। হ্যাঁ হ্যাঁ, এগুলো মাস্টার কার্টুন চায়না মাল।
এ মাস্টার কার্টুন। ওয়াও, তার কত করে এটা?
এগুলো 330 টাকা করে।
330 টাকা। প্রিয় দর্শক, আসলে জুতার কোনো অভাব নাই, দেখাইতে গেলেও 3-4 ঘন্টার সময় লাগবে।
জি,
আপনারা যারা আসলে দেখতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, তারপরে অবশ্যই ভাইয়ারা আপনাদেরকে দেখাবে একটা একটা করে। আচ্ছা, এটা কত করে? এটার মধ্যে কয়টা কালার আছে?
এটার মধ্যে দুইটা কালার রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে, এগুলো হচ্ছে সব মাস্টার কার্টুন।
হ্যাঁ খোলো।
আমি যে খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, এগুলা কি বক্স করা কেন এগুলা?
এগুলো সব, এগুলো যেন কাস্টমারে দেখতে পারে এটার জন্য আমরা, হ্যাঁ, না ভরে।
ও মানে ধুলাবালি যাতে না পড়ে সেই জন্য এভাবে প্যাকেটিং করে রাখছেন, বুঝতে পারছি, বুঝতে।
জি জি জি,
একটু দেখাই আপনাদের প্রিয় দর্শক, অরিজিনালটা না?
দুইটা কালার।
এই দেখেন অরিজিনাল চাইনিজ এটা।
জি, অরিজিনাল চায়না মাল।
আচ্ছা, এটাকে ওকে, যে চাইনিজ লেখা আছে। যাই হোক, এগুলা কি কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো মাত্র একবারে সীমিত প্রাইসে, মাত্র 300 টাকা। কেউ দিতে পারবে না।
মাত্র 300 টাকা চাইনিজ জুতাটা, মাত্র 300 টাকা।
জি জি, কেউ দিতে পারবে না।
কালার আছে একটা, তারপরে একটা, দুইটা, ওইখানে একটা আছে না, এই একটা আছে।
দুইটা আর এই একটা তিনটা। জি জি, এই যে এই একটা।
ওয়াও, দেখেন এই একটা মডেল আছে চাইনিজ জুতা, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা এই জুতাগুলো পেয়ে যাবেন। তারপর এখানে আছে, এগুলো কত করে একটু বলো? 7G
এগুলো হচ্ছে 7G, এটা কালার হচ্ছে তিনটা।
তিনটা, ওইখান থেকে দাঁড়িয়ে বলো কত করে?
এগুলো হচ্ছে মাত্র 200 টাকা করে, মাত্র।
200 টাকা। তারপরে এই একটা মডেল 200 টাকা করে, এই একটা মডেল 250 করে।
এটাও 200 টাকা করে। এটা হচ্ছে 250 টাকা করে।
আচ্ছা, 250 করে, এটা হলো একটু ডিজাইন করে না, 250।
জি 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 জি, চায়না মাল।
বাচ্চা, এটা কি জিরো সাইজ? কত করে?
জি জি, এটা 20 থেকে 25 পর্যন্ত সাইজ, এটা মাত্র 200 টাকা মাস্টার কার্টুন।
200 টাকা। ওকে, তারপরে এই একটা মডেল আছে, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো 200 টাকা করে।
200 টাকা। তারপরে এই যে মডেলগুলো বলছে না, এগুলোই তো, তাই না?
হুম হুম, এগুলো একটু খুলে দেখাতো।
ওকে, কত করে এগুলা?
এগুলো মাস্টার কার্টুন, এগুলো মাত্র 200।
কত করে এগুলা? 200 টাকা।
জি, এটাও 200 টাকা করে।
তারপরে এই একটা মডেল আছে, এটা কত? মাত্র 200 টাকা। তারপরে এই একটা মডেল, এটাও 200 টাকা।
জি জি জি, এগুলো 200 টাকা করে।
প্রিয় দর্শক, আসলে জুতার কোন অভাব নাই। এই যে দেখেন আমি দোকানটা দেখাচ্ছি, আর সোজাসুজি চলে আসবেন। এই যে সোজাসুজি এই যে গেট, এই গেট দিয়ে সোজাসুজি চলে আসলে এই যে ভাইয়াকে পেয়ে যাবেন। এই যে ভাইয়ার দোকানে একদম কাছাকাছি, তখন যে ওনারা বুঝবে।
জি অবশ্যই।
ওকে, তুমি ওইদিকে চলে যাও। প্রিয় দর্শক, আমরা আসলে যেটুকু পারছি দেখাইছি। আপনারা যারা আসলে এই ধরনের জুতা কিনতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন এখানে সব কার্টুন, এগুলো সব জুতা তো, সব জুতা, সব চাইনিজ মান না জুতা।
জি, এগুলো সব যা আছে সব চায়না মাল, সব চায়না মাল। জি,
তার মানে কাস্টমার যখন নিবে তোমাদের কাছ থেকে এই মাস্টার কার্টুন সহকারে নিবে না?
হ্যাঁ, জি জি, সব মাস্টার কার্টুন আছে।
এই দেখেন প্রচুর জুতা আছে, এগুলা মাস্টার কার্টুন সহকারে বেছে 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 এগুলা নিবেন। আপনারা যারা আসতে চান, মামা যেতটুকু পারছি দেখাই, সপ্তাহ দেখানো সম্ভব না, তাই না?
হুম হুম না,
সপ্তাহ দেখানো সম্ভব না। আচ্ছা, কত পথ দেখাইছি মামা আমরা। আচ্ছা মামা, এই একটা মাল জুতা মনে আমার রয়ে গেছে দেখানো, একটু দেখাও তো। এই দেখেন দর্শক বন্ধু, অরিজিনাল চাইনিজ জুতা দেখছেন, অরিজিনাল চাইনিজ জুতা কত করে মামা এগুলা?
এগুলো মাত্র 300 টাকা master cartoon.
300 টাকা। এটা master cartoon, Master cartoon এটা পেয়ে যাবেন মাত্র 300 করে। এরকম অসংখ্য কালার আছে, আসলে সব তো আর দেখানো সম্ভব না, যেটুকু পারতেছি দেখাইতেছি। এখানে মনে কত 100-র উপরে মডেল আছে, হ্যাঁ, আরো অনেক মডেল আছে, সব তো আর দেখানো সম্ভব না।
জি জি, আরো অনেক মডেল আছে আমাদের, আরো অনেক মডেল আছে। হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, যাই হোক, যেটুকু পারছি দেখাইছি। যারা আসতে চায় তারা কিভাবে আসবে? আলম সুপার মার্কেট, মানে যাত্রাবাড়ির থেকে সায়দাবাদ থেকে আসলো, জুরাইন নামবে, জুরাইন নামতে হবে, ওইখান থেকে নাইমা বললে চলবে আলম সুপার মার্কেট কোনটা।
আলম সুপার মার্কেট, জুরাইন নামতে হবে, গুলিস্তান থেকে আসলেও জুরাইন নামতে হবে। জি জি জি, আমরা বিসমিল্লাহ নিউ কালেকশন ডিসকাউন্ট শুজ, আমাদের দোকানের নাম হচ্ছে নিউ কালেকশন ডিসকাউন্ট সুজ।
আর তোমাদের দোকানের নাম হলো ডিসকাউন্ট শপ।
জি, এবং প্রত্যেকটা জি একবারে নতুন।
আর তোমাদের শপটা তো একদম পুরো নতুন, তার মানে
আর সব থেকে বড় কথা হচ্ছে একবারে ডিসকাউন্ট প্রাইসে আমাদের থেকে পাবে।
পাবে।
জি,
আচ্ছা মামা, এই যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য তুমি কি অফার রাখছো,
তাদের জন্য অনেক অফার আছে, আসলেই বুঝতে পারবে।
তাই নাকি?
জি,
আচ্ছা প্রিয় দর্শক, আমার পরিচয় দিবেন, আমার পরিচয় দিলে দারুণ একটা ডিসকাউন্ট পাবেন। হাজার মডেলের জুতা ভাইয়ার এখান থেকে নিতে পারবে। আর যারা না আসবে তারা কিভাবে নিবে?
যারা না আসবে আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবে, আমরা মাল ট্রান্সপোর্টে দিয়ে দিব,
মানে আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
কালকে চলে যাবে। যেমন সারা 64টা জেলার মধ্যে কন্ডিশনও দিই, নগদ টাকাও দিই।
আপনাকে কন্ডিশনে দেন কিনা? নগদ টাকায় দেয়। আচ্ছা প্রিয় দর্শক, যতটুকু পারছি দেখাইছি। আপনারা যারা আসলে আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন, আলম সুপার মার্কেট। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।